আসসালামু আলাইকুম। খুবই দুঃখজনক নিউজ এবং very alarming news, ladies and gentlemen. আজকে ঢাকা এয়ারপোর্টে শাহজালালে কার্গো হ্যান্ডেলিং এরিয়াতে ভয়াবহ আগুন লেগেছে এবং সেই আগুন নিয়ে প্রশ্ন উঠছে এটা যে এটা কি নাশকতা নাকি স্রেফ দুর্ঘটনা। আমি আমার মতামত দিই, আপনাদের মতামতকেও আমি সম্মান করি, তবে আমি আমার মতামত দিই, আমি বিষয়টাকে কিভাবে দেখি সেটা হচ্ছে, আমি on the basis of the surrounding political circumstances, Sheikh হাসিনার অবস্থান, আওয়ামী লীগের অবস্থান, রাজনৈতিক যে ঘোলাটে পরিবেশ, সব কিছু মিলে আমার কাছে মনে হচ্ছে, এটা মনে হচ্ছে না, এটা কমন সেন্সের ভিত্তিতেই বলছি আমি যে এটা নাশকতা। কেন নাশকতা? অর্থাৎ আগুনের ধরন দেখে কিভাবে, take a look at that, the intensity of the smoke বা ধোঁয়ার যে ঘনত্ব, ক্লিয়ারলি সাজেস্টিং যে এটাতে দাহ্য কোনো পদার্থ থেকে মানে এই আগুন এখানে আছে, যে জায়গাতে আগুন লেগেছে বা এখান থেকে লেগেছে, যে কারণে এই ধরনের স্মোক উঠছে। এটা কোনো সাধারণ ঘরবাড়ির বস্তু বা মানে সাধারণ বস্তু থেকে লাগা আগুনের ধোঁয়া নয়, 100%। সেকেন্ড থিং, যে এরিয়াতে আগুন লাগছে, এই মানে ইনফ্রাস্ট্রাকচার বা এরিয়া প্লেস যেটা, অর্থাৎ যে বিষয়, যে জায়গাতে আগুন লাগছে তার অবস্থানের দিক থেকে গেলে এটা একটা ভেরি সেন্সিটিভ এরিয়া, সেই জায়গাতে আগুন লেগেছে এবং আগুনের ধরন, এই দুটো জিনিস দেখলে আপনি বুঝতে পারবেন বা বোঝা উচিত এটা স্বাভাবিক হওয়ার সম্ভাবনাটা খুবই কম। নাও এটা ইনভেস্টিগেট করে অর্থাৎ ফায়ার মার্শালস যারা আছেন তারা ফরেন্সিক এভিডেন্সের ভিত্তিতে তারা বলতে পারবেন। কীভাবে বলতে পারবেন, কতটুকু বলবেন সেটা আমরা জানি না, তবে আমার কনসেপ্ট বলছে, আমার ধারণা বা অ্যাসেসমেন্ট যা আমরা সাধারণত দেখে থাকি বা অতীতের ঘটনাগুলোর আমরা যদি পোস্টমর্টেম করি বা ইনভেস্টিগেশন আমরা দেখি, তাহলে আমরা বুঝতে পারবো এটা সাধারণ আগুন নয়, এখানে দাহ্য কোনো পদার্থ, হয় এই পদার্থতে আগুন লেগেছে মিস্টেকেনলি, অথবা এই পদার্থ দিয়েই এখানে আগুন লাগানো হয়েছে। আমরা বিস্তারিত জানতে পারবো কিনা আমরা জানি না এখনো, কেননা পতিত সরকারের সেই ফেসিস্টের এখনো অনেক বড় বড় মানে রাঘব বোয়ালরা প্রশাসনে আছে, যারা এই ধরনের Bangladesh কে অকার্যকর, ভীতিকর পরিবেশ সৃষ্টি করতে সাহায্য করছে সরকারের ভিতরেই থেকে। মনে রাখবেন, আওয়ামী লীগের ফিরে আসা নির্ভর করে Bangladesh কতটা অস্থিতিশীল, কতটা ডিসফাংশনাল করে দিচ্ছে Bangladesh কে, Bangladesh এর অর্থনীতিকে, Bangladesh এর সার্বিক ব্যবস্থাকে। এর বাহিরে আর কোনো বক্তব্যই থাকতে পারে না।
Hope for the best, let's see ইনভেস্টিগেশনে কি বলে। যদিও আমার কাছে অন্তত এই আশা আমি এতটাই করি না যে এখানে আমরা সঠিক তথ্যটা জানতে পারবো, কেননা এখনো বললাম যে প্রশাসনে এমন কিছু মানুষ দুর্বৃত্তরা রয়ে গেছে যারা এই বিষয়গুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে। আর সরকার হয়তো, সরকারের সবচেয়ে বড় সমস্যা হলো সরকার রিস্ক অ্যাসেসমেন্ট করতে সরকার সম্পূর্ণ ব্যর্থ হয়েছে যে এই ধরনের ঘটনা আসতে পারে। শুধু এইটা না, আরো বড় বড় ঘটনা Bangladesh এ ঘটাবে আওয়ামী লীগ এবং ভারত। এই যে মানে গোয়েন্দা সংস্থাগুলা, এটা মাথায় রাখবেন, তারা বসে নেই, তাদের প্রজেক্ট নিয়ে তারা এগিয়ে যাচ্ছে। কিন্তু আমরা কি বুঝতে পারছি বা বোঝার ক্ষমতা আছে কিনা আমাদের? This is a question to be asked, ladies and gentlemen. Have a blessed and good night. আসসালামু আলাইকুম।